আবাস যোজনার সুবিধা পাওয়া হলো এখন আরও সহজ। আপনি বাড়িতে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নিই, অর্থাৎ কোন কোন বিষয়ে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব আমরা। আজকের ভিডিওটির মাধ্যমে প্রথমে আলোচনা করব আবাস যোজনা প্রকল্পে বাড়ির স্বপ্ন পূরণ সম্পর্কে, কিভাবে অনলাইনে আবেদন করবেন আপনার স্মার্টফোনের মাধ্যমে সেটাও কিন্তু আলোচনা করব, এবং তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কি সেটাও জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। কেন pradhan mantri awas yojana প্রকল্প এতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন সরকারি সমস্ত প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য। তো এখানে প্রথমেই বলছে দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার pradhan mantri awas yojana প্রকল্পটি চালু করেছিল, যার মাধ্যমে প্রত্যেক ভারতীয় নাগরিক একটি সুন্দর বাড়ি পান। এই প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য সরকার পুরোপুরি আর্থিক সহায়তা প্রদান করে থাকে। যদি আপনি এই প্রকল্পের সুবিধা পেতে চান তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা শুরু করি। তো সবার প্রথমে আমরা আলোচনা করব আবাস যোজনা প্রকল্পের বাড়ি পাওয়ার স্বপ্ন পূরণ সম্পর্কে। pradhan mantri awas yojana প্রকল্পটি গ্রাম এবং শহর দুটি এলাকাতেই প্রযোজ্য, অর্থাৎ দুটি শহরেই কিন্তু এই প্রকল্পের সুবিধা পায়। সরকারি তথ্য অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কোটি কোটি মানুষ উপকৃত হচ্ছেন বা হবেন। যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য বড় সুখবর নিয়ে আসলাম। আপনি বাড়িতে বসেই খুব সহজে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন এই প্রকল্পে বাড়ি পাওয়ার জন্য। তো এখন আপনার মনে প্রশ্ন আসছে যে আপনি আপনার বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে কিভাবে অনলাইনে আবেদন করবেন। তো বাড়িতে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে pradhan mantri awas yojana প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য সর্বপ্রথমে pradhan mantri awas yojana প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর সিটিজেন অ্যাসাইনমেন্ট অপশানে ক্লিক করে প্রদর্শিত তিনটি বিকল্পের মধ্যে যে কোনো একটি বিকল্প বেছে নিতে হবে আপনাকে। এরপর আপনার আধার কার্ডের তথ্যে প্রবেশ করে চেক বটনে ক্লিক করতে হবে। এরপর নতুন একটি পেজে রিডাইরেক্ট করে নিয়ে যাবে আপনাকে। এখানে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। তবে মনে রাখবেন, তথ্য কিন্তু ভুল হলে আপনার আবেদনটি বাতিলও হতে পারে। তাই ঠান্ডা মাথায় ভেবেচিন্তে ভালো করে তথ্য দিয়ে পূরণ করুন সেই পেজটি। সমস্ত তথ্য পূরণ করার পর ক্যাপচা প্রবেশ করিয়ে সেভ অপশনে ক্লিক করতে হবে। আবেদন জমা দেওয়ার পর স্কিম সম্পর্কিত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এতটুকু করলে পরেই কিন্তু ব্যাস, আপনি বাড়িতে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিন্তু pradhan mantri awas yojana প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কী কী লাগবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য।
তো pradhan mantri awas yojana প্রকল্পে আবেদন করতে হলে যে যে ডকুমেন্টগুলি আপনার প্রয়োজন হবে তার মধ্যে প্রথমে লাগবে আপনার পরিচয়পত্র হিসেবে PAN card, Aadhaar card, voter card বা ড্রাইভিং লাইসেন্স, জাতিগত প্রমাণপত্র হিসেবে সংখ্যালঘু শ্রেণীদের জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, পারিবারিক আয়ের শংসাপত্র, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি।
তো এবার আমরা আলোচনা
করব কেন pradhan mantri awas yojana প্রকল্প এতটা গুরুত্বপূর্ণ।
তো pradhan mantri awas yojana প্রকল্পের লক্ষ্য হলো প্রত্যেক ভারতীয় নাগরিককে আবাসন অধিকার নিশ্চিত করা। এই প্রকল্পটি শুধু একটি আর্থিক সহায়তা প্রকল্পই নয়, বরং এটি স্বপ্ন পূরণের সুযোগ। pradhan mantri awas yojana প্রকল্পটি অনলাইনেই সহজে আবেদন করতে পারবেন। এর ফলে কিন্তু মানুষ আরও সহজেই কিন্তু আবেদন করছেন এবং সুবিধা উপভোগ করছে। তাই আপনিও ঘরে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে এখনই এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করলাম pradhan mantri awas yojana প্রকল্পটি কেন এতটা গুরুত্বপূর্ণ, pradhan mantri awas yojana প্রকল্পের লক্ষ্য কী, pradhan mantri awas yojana প্রকল্পে আপনি ঘরে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এবং তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র অর্থাৎ কী কী ডকুমেন্ট আপনার লাগবে। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি।